আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ৫ বেডরুমের সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন। এই ডিজাইনটি মূলত করা হয়েছে সাইফুল আলম ভাইয়ের জন্য। আজকের এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটির বিস্তারিত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যদি আপনাদের ডিজাইন রিলেটেড যে কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটি বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব, তাই আপনাদেরকে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। এটা হচ্ছে বাড়িটির প্রবেশপথ। আমরা প্রবেশ করার পূর্বে আমরা বাইরে একটি আড্ডা দেওয়ার একটি স্পেস পাবো এবং বাড়িটিতে প্রবেশের পরে আমরা একটি ফয়ার বা একটি প্রিপারেশন স্পেস পাবো। ডান সাইডে আমরা পাবো আমাদের লিভিং রুমটি এবং এখানে একটি ছোট সিঙ্গেল বেড রাখা হয়েছে, যাতে গেস্টরা আপনারা চাইলে এখানেই গেস্টদেরকে থাকার ব্যবস্থা করতে পারেন। এই রুম থেকে আমরা সরাসরি ডাইনিং রুমে প্রবেশ করতে পারবো এবং মাঝখানের স্পেসটাতে আমাদের রয়েছে ফ্যামিলি লিভিং স্পেসটা। সামনের দিকে একটি মাস্টার বেডরুম থাকবে এবং এর সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা থাকবে। মাঝখানে একটি চাইল্ড বেড থাকবে এবং এখানে থাকবে একটি কমন টয়লেট, যেটাতে বড় একটি স্পেস রাখা হয়েছে এবং পেছনের দিকে একটি থাকবে বেডরুম এবং মাঝখানে থাকবে একটি চাইল্ড বেড এবং ডান সাইডে থাকবে আরেকটি মাস্টার বেডরুম। তো চলুন আমরা বাড়িটির 3D floor প্ল্যানটি দেখে আসি এবং আপনাদেরকে অনুরোধ করছি আপনারা পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শেষে আপনাদের সাথে আমরা আরও বিস্তর আলোচনা করব বাড়িটি নিয়ে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এই বাড়িটি তৈরি করতে আপনাদের মোটামুটি জায়গার পরিমাপ দরকার হবে 50 ফিট বাই 50 ফিট, অর্থাৎ আপনাদের যাদের মোটামুটি প্রায় 6 শতক পরিমাপ জায়গা আছে তারা চাইলেই এইরকম একটি সুন্দর বাড়ি আপনাদের গ্রামে করতে পারেন। হ্যাঁ, ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে যাবেন। এবং আপনারা যদি ডিজাইন রিলেটেড যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।